আমার দাদা ১২ ফকির রহমতুল্লাহ আলাইহি, উনি এই ২৩শে মাঘে উনি ইন্তেকাল করেছেন। উনি ওনার এলাকায়, মুরিদান এলাকায়, সেই ধামরাই, মানিকগঞ্জ, ফকিরখালী, রূপগঞ্জ, হ্যাঁ, তারপরে কুমিল্লা, এই এক মাস সফরে উনি বের হয়েছেন। সফর করতেছেন আর সবাইকে বলতেছে, আমি ২৩শে মাঘে আমি ইন্তেকাল করব, মারা যাব, তোমরা যদি পারো আমার জানাজায় শরিক হইও। সেই আমলে কিন্তু এত মোবাইল ছিল না। এখন যত ঘন ঘন মোবাইল, একটা ঠেলা গাড়ি, রিক্সা চালক, হ্যাঁ, দিন মজুর, তার হাতে মোবাইল আছে কিনা, খোঁজখবর নিতে পারে কিনা। কিন্তু সেই আমলে এত মোবাইল ছিল না, মোবাইলের যুগই ছিল না। তারের মাধ্যমে তারা ফোনে কথা বলতো। এখন তো বিনা তারই আমরা কথা বলি। তো যাই হোক, ১২ ফকির রহমতুল্লাহ আলাইহি তার ভক্তদেরকে জানিয়ে দিলেন যে আমি ২৩শে মাঘে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আমি থাকবো না, তোমরা যারা পারো আমার জানাজায় শরিক হইও। তো একজন আল্লাহর ওলি দুনিয়ার থেকে কখন যাবে, আল্লাহর ওলি আল্লাহর বন্ধু জানে কি না? জানাইছে কে? আমি আপনি যে কালকে মারা যাবো, আজকে আপনার আমার জীবনের শেষ মাহফিল হইতে পারে, আগামীকাল নাও হইতে পারে, আগামীকাল আমি আপনার কবরে থাকতে পারি, এটা আমরা জানি না, কিন্তু আল্লাহর ওলিরা জানে কিনা? তারা জানে বিদায় তার ভক্তদেরকে জানাই দিলেন যে আমি ২৩শে মাঘে আমি মারা যাব, আমি দুনিয়া থাকবো না, তোমরা যারা পারো জানাজা শরিক হইও। অনেক আশেক যারা আছে পীরের প্রতি খুব আস্থা, বিশ্বাস, ভক্তি, প্রেম, মহাব্বত, ভালোবাসা, তারা তো তখনই পাগলের মতো কান্নাকাটি শুরু করে দিছে। তো ২৩শে মাঘ যখন আসলো, ১২ ফকির রহমতুল্লাহ আলাইহি তার নিজের দরবারে বসা, তো সবার সাথে কথা বলতেছেন। তো ১২ ফকির রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমরা কেউ যাবা না, অনেকে বিদায় নিতে চাচ্ছে, কই যাইও না, একটু পরে যাও, দেখা যাও কি হয়। হ্যাঁ, তো ১২ ফকির রহমতুল্লাহ আলাইহি হ্যাঁ একটু বিশ্রাম নেওয়ার জন্য অন্দর মহলে ওনার যে খাস কামরা ছিল, ওই কামরার মধ্যে উনি চলে গেলেন, একটু বিশ্রাম নিচ্ছে। এর মধ্যেই ১২ ফকির রহমতুল্লাহ আলাইহি দুনিয়া ছেড়ে না ফিরার দেশে চলে গেলেন। তার যিনি যেখানে তার বাসস্থান ছিল, বসার জায়গা, আস্তানা ছিল, এইখানেই তার মাজার, এই মাজারটা পাশে। তো এইখানে তার ভক্ত মুরিদানরা কবর খনন করে হ্যাঁ ওখানে রেখে দিলেন। আর কবরের উপরে টিন আছে না, টিন দিয়া টিনের উপর মাটি দিয়ে রাখলেন। এইভাবে একটানা ৬-৭টি বৎসর টিনের উপর মাটি দেওয়া ছিল। ৭ বৎসর পরে ভক্তরা চিন্তা করলো, এটা আমরা একটা মাজার করব, গম্বুজ দিব, ভিতর থেকে আমরা পাকা করব। হ্যাঁ, যখন ৭ বৎসর পরে যখন মাটিটা সরাইলো, টিনটা সরাইলো, দেখা গেল কবরের ভিতর থেকে মেশকো আম্বরের আতর গোলাপের সুগন্ধ বেরোচ্ছে।
আর সবাই তাকিয়ে দেখতেছে যেভাবে বারু ফকিরকে শোয়ায় রাখছেন ঠিক সেভাবেই তিনি অক্ষত অবস্থায় আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে ঐতিহ্যবাহী মিরপুর ফকিরবাড়ি দরবার শরীফে হযরত সৈয়দ ১২ ফকির রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক ইসালে সওয়াবের এই মাহফিলে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আমরা সবাই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। কোটি কোটি দুরুদ ও সালাম আপনার আমার জিন্দা নবী, হায়াতুর নবী, সাফায়াতের কান্ডারি, নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরি কদম মোবারকে। আমরা এশার নামাজের পর থেকেই আমরা আলোচনা শুনে আসছি। এখন আমি সংক্ষেপে একটু মোনাজাত দিব। এর মধ্যে ইমাম সাহেব বলে উঠলেন দুই চার কথা বলার জন্য। তা আমি তো আলোচক না, ভক্তও না, হ্যাঁ, তারপর আপনাদের দোয়া থাকলে দুইটা কথা আমি বলবো। তো শুরুতেই আলোচনা করেছেন আমাদের আহলে সুন্নত ওয়াল জামাতের সাংগঠনিক সম্পাদক আব্দুল মতিন সাহেব, খুব চমৎকার আলোচনা রেখেছেন। এরপর আলোচনা করেছেন আমাদের আহলে সুন্নত ওয়াল জামাতের নির্বাহী মহাসচিব আনম মাসুদ হোসাইন আল কাদরি সাহেব, আমার বাম পাশে বসা। এরপর আমাদের সারেংবাড়ি খতিব মাওলানা মুফতি হাসানুজ্জামান চিশতি সাহেব, উনি আলোচনা করেছেন। তো আলোচনা হয়েছে, এখন আমলের দরকার আছে কি না? আমাদের ইমান আকীদা যাতে মজবুত রাখতে পারি এই জন্য আলোচনা শুনতে হবে। আলোচনা না শুনলে ইমান আকীদা ঠিক থাকবে না। তা আল্লাহ পাক আমাদের প্রত্যেকের ইমান আকীদাকে মজবুত করে দিন, সাহেব বলেন আমিন। এক শ্রেণীর লোকেরা ওয়াজের ডাক দিলে দৌড়ায় আসে, আরেক শ্রেণীর লোকেরা ওয়াজের ডাক দিলে দৌড়ায় ওয়াজ থেকে পালায়। এটি হলো নিয়ম। মসজিদ ময়দানে বসে গপ্প দিচ্ছে, অমনি হয়ে গেল আজান, আর উঠে চলে যাচ্ছে। ইমাম সাহেব কয়, এতক্ষণ তোমরা গপ্প দিতে পারছো, আজান হয়ে গেছে, নামাজটুকু পড়ে নাও। কয়, হুজুর শরীর ভালো না। কয়, শরীর ঠিক হয়ে যাবে, নামাজ পড়তে আর কয় মিনিট লাগবে? না 10-15 মিনিট লাগবে। কয়, হুজুর কাপড় ভালো না। কয়, কাপড় আছে, লুঙ্গি দিব। কয়, হুজুর হবে না, শরীরই ভালো না, মানে পড়ার আগ্রহ ইচ্ছা নাই।
তো যাই হোক, আপনারা যারা আসছেন আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবেই তো অলি আল্লাহরা ইসলাম প্রচার করেছেন, তাদের ডাকে যারা সাড়া দিয়েছে তারাই হেদায়েত প্রাপ্ত হয়েছেন। হেদায়েতের মালিক আল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত নসিব করে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমি সংক্ষেপে দুইটা কথা বলবো, যেহেতু 12টা প্রায় বেজে যাচ্ছে। তো ইমান ও ইসলাম এই দুটি শব্দ বাবে ইফালুন এর ওজনের মজদার। আলিফ মিম নুন যার মূল ধাতু। যে ব্যক্তি ইমান ও ইসলামে প্রবেশ করলো সে পূর্ণ নিরাপত্তা শান্তির ছায়াস্থলে প্রবেশ করলো। ইমান ছাড়া ইসলাম কবুল হয় না, আর ইসলাম ছাড়া ইমানও কবুল হয় না। তবে ইমান ও ইসলামে একটু পার্থক্য আছে। পার্থক্যটা এই, ইমান আছে কিন্তু আমলের কিছু অভাব আছে। সেই অভাবের কারণে কোনো কোনো ক্ষেত্রে শাস্তির যোগ্য হতে পারে, কিন্তু চিরশাস্তির যোগ্য হবে না, কারণ ইমান থাকার কারণে। কিন্তু ইমান নেই, ইসলাম বা আমল আছে, সে চির জাহান্নামী। কারণ কি? ইমান না থাকার কারণে। এখন ইমান কি? ইমান হলো নবী পাকের মহব্বত, পূর্ণ সম্মান, আনুগত্য স্বীকার করা। আর ইসলাম হলো নবী পাকের সমস্ত জিন্দিগির সকল দিক অনুকরণ অনুসরণের মাধ্যমে সাধ্যমতো তা আদায় করতে চেষ্টা করা। এই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনে ওয়াজ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফি সিলমি কাফা, হে ঈমানদারেরা, তোমরা ইসলামে প্রবেশ করো পরিপূর্ণভাবে, কিছু করবার কিছু করবা না এইভাবে নয়, বরং সকল দিক থেকে পরিপূর্ণভাবে প্রবেশ করো। রুহু ছাড়া দেহের যেমন কোনো দাম নেই, মৃত্যু, রুহু ছাড়া দেহের দাম আছে? রুহু ছাড়া দেহের যেমন কোনো দাম নেই, মৃত্যু, ঠিক তেমনি ইসলাম বা আমলের কোনো দাম নাই ইমান ছাড়া। রুহু হলো ইমান আর আমল হলো দেহ, একে অপরের সাথে সম্পৃক্ত। ইসলাম বা আমলে যদি প্রকৃত ইমান হতো তাহলে মুনাফিকেরা নবীজির পিছনে আজানে আকামতে তাওয়াফে যুদ্ধের কাতারে ছিল। কেমন নামাজি, নবীজির পিছনে ইক্তেদা করেছে। এরপর আল্লাহ পাক বলতেছেন তারা কাফের নয়, কাফের চেয়ে নিকৃষ্ট বেঈমান মুনাফেক। কাফের চিনা যায়, মুনাফেক, জোরে বলবেন, কাফের চিনা যায়, মুনাফেক, কারণ তাদের মধ্যে দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, মেসওয়াক, গিলা, কুলুপ, পর্দা, পুশিদা, জিকির, আজগার, জাহির ইসলাম সবই আছে। এরপর আল্লাহ পাক বলেন আমার প্রিয় নবীর শানে ভিতরে দুশ্মনী রাখার কারণে তাদের জাহিরি ইসলাম আমল সব বরবাদ হয়ে গেছে। তারা কাফের নয়, কাফের চেয়ে নিকৃষ্ট বেঈমান মুনাফিক। আর জাহান্নামের প্রথম তবকা থেকে একটা বড় পাথর নিচে ছেড়ে দিলে জাহান্নামের সপ্তম তল দেশে পৌঁছতে সময় লাগবে আখেরাতে হিসাবে 50,000 বছরের সমপরিমাণের সময়, নাউজুবিল্লাহ। আর এই জাহান্নামের সপ্তম তল দেশে থাকবে এই জাহেরি ইসলাম নামধারী মোনাফেকেরা, আর কাফেররা থাকবে জাহান্নামের প্রথম তবকায়। কাফেরদের মল মূত্র পেশাব পায়খানা এটা নিচে নির্গত হবে, আর ইয়া ওই মোনাফেক জাহেরি ইসলামধারীদের খাদ্য হবে, তারা এইগুলো ভক্ষণ করতে থাকবে। আল্লাহ পাক এই মার্খা মোনাফেক মুসলমানের খপ্পর থেকে আমাদের ঈমান ও ইসলামকে হেফাজত করুন, সাহেব বলেন আমিন। আমার দাদা হযরত সৈয়দ ১২ ফকির রহমতুল্লাহ আলাইহি, ওনার একটা ইন্তেকালের একটা ঘটনা আমি বলে শেষ করে দিব, যেহেতু তারই স্মরণে একটা অনুষ্ঠান। তারপরে ঈমান আকীদা যাতে আমাদের দুরস্ত থাকে, ঠিক থাকে, এই জন্য আলেম ওলামারা বিভিন্ন সাইট নিয়ে আলোচনা করেন। যেমন আমাদের নির্বাহী মহাসচিব আহলে সুন্নাত ওয়াল জামাতের আনো মাসুদ হোসাইন আল কাদরি সাহেব, উনি শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত সব দিক নিয়ে সংক্ষেপে খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আমল করা তৌফিক দিন, সাহেব বলেন আমিন। তো আমার দাদা ১২ ফকির রহমতুল্লাহ আলাইহি, উনি এই ২৩শে মাঘে উনি ইন্তেকাল করেছেন। উনি ওনার এলাকায়, মুরিদান এলাকায়, সেই ধামরাই, মানিকগঞ্জ, ফকিরখালী, রূপগঞ্জ, হ্যাঁ, তারপরে কুমিল্লা, এই এক মাস সফরে উনি বের হয়েছেন। সফর করতেছেন আর সবাইকে বলতেছে, আমি ২৩শে মাঘে আমি ইন্তেকাল করব, মারা যাব, তোমরা যদি পারো আমার জানাজায় শরিক হইও। সেই আমলে কিন্তু এত মোবাইল ছিল না, এখন যত ঘন ঘন মোবাইল, একটা ঠেলা গাড়ি, রিক্সা চালক, হ্যাঁ, দিন মজুর, তার হাতে মোবাইল আছে কিনা, খোঁজ খবর নিতে পারে কিনা, কিন্তু সেই আমলে এত মোবাইল ছিল না, মোবাইলের যুগই ছিল না। তারের মাধ্যমে তারা ফোনে কথা বলতো। এখন তো বিনা তারই আমরা কথা বলি। তো যাই হোক, ১২ ফকির রহমতুল্লাহ আলাইহি তার ভক্তদেরকে জানিয়ে দিলেন যে আমি ২৩শে মাঘে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আমি থাকবো না, তোমরা যারা পারো আমার জানাজায় শরিক হইও। তো একজন আল্লাহর ওলি দুনিয়ার থেকে কখন যাবে, আল্লাহর ওলি আল্লাহর বন্ধু জানে কি না? জানাইছে কে? আমি আপনি যে কালকে মারা যামু, আজকে আপনারা আমার জীবনের শেষ মাহফিল হইতে পারে, আগামীকাল নাও হইতে পারে, আগামীকাল আমি আপনার কবরে থাকতে পারি, এটা আমরা জানি না, কিন্তু আল্লাহর ওলিরা জানে কিনা? তারা জানে বিদায় তার ভক্তদেরকে জানাই দিলেন যে আমি ২৩শে মাঘে আমি মারা যাব, আমি দুনিয়া থাকবো না, তোমরা যারা পারো জানাজা শরিক হইও। অনেক আশেক যারা আছে পীরের প্রতি খুব আস্থা, বিশ্বাস, ভক্তি, প্রেম, মহাব্বত, ভালোবাসা, তারা তো তখনই পাগলের মতো কান্নাকাটি শুরু করে দিছে।
তো 23শে মাঘ যখন আসলো, ১২ ফকির রহমতুল্লাহ আলাইহি তার নিজের দরবারে বসা, তো সবার সাথে কথা বলতেছেন। তো ১২ ফকির রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমরা কেউ যাবা না, অনেকে বিদায় নিতে চাচ্ছে, কই যাইও না, একটু পরে যাও, দেখা যাও কি হয়। হ্যাঁ, তো ১২ ফকির রহমতুল্লাহ আলাইহি হ্যাঁ একটু বিশ্রাম নেওয়ার জন্য অন্দরমহলে ওনার যে খাস কামরা ছিল ওই কামরার মধ্যে উনি চলে গেলেন, একটু বিশ্রাম নিচ্ছে। এর মধ্যেই ১২ ফকির রহমতুল্লাহ আলাইহি দুনিয়া ছেড়ে না ফিরার দেশে চলে গেলেন। তার যিনি যেখানে তার বাসস্থান ছিল, বসার জায়গা, আস্তানা ছিল, এইখানেই তার মাজার, এই মাজারটা পাশে। তো এইখানে তার ভক্ত মুরিদানরা কবর খনন করে হ্যাঁ ওখানে রেখে দিলেন। আর কবরের উপরে টিন আছে না, টিন দিয়া টিনের উপর মাটি দিয়ে রাখলেন। এইভাবে একটানা ৬-৭টি বৎসর টিনের উপর মাটি দেওয়া ছিল। ৭ বৎসর পরে ভক্তরা চিন্তা করলো, এটা আমরা একটা মাজার করব, গম্বুজ দিব, ভিতর থেকে আমরা পাকা করব। হ্যাঁ, যখন ৭ বৎসর পরে যখন মাটিটা সরাইলো, টিনটা সরাইলো, দেখা গেল কবরের ভিতর থেকে মেশকো আম্বরের আতর গোলাপের সুগন্ধ বেরোচ্ছে। আর সবাই তাকিয়ে দেখতেছে, যেভাবে ১২ ফকিরকে শোয়ায় রাখছেন ঠিক সেভাবেই তিনি অক্ষত অবস্থায় আছেন। আজকে আমরা দেখি, ফেসবুকও দেখি, সেই ৩০০ বছর আগে একজন আল্লাহর ওলি ভারতে উনি ইন্তেকাল করে মাটির নিচে শুয়ে আছেন। ওয়াহাবিরা দুশ্মনী করে ওই মাজার ভাঙছে। ভাঙ্গার পরে আল্লাহর ওলিকে দেখে অক্ষত অবস্থায় দেখার পরে ভয়ে তারা সব পালাইছে। এই তো বেশি দিনের কথা না, এক হাফেজ সাহেব ইন্তেকাল করছেন, হ্যাঁ খুব আশিকে রাসূল ছিলেন, হ্যাঁ তার ১০ বৎসর পরও তার লাশ অক্ষত অবস্থায় ছিল। এরকম অনেক আশেকান যারা ভক্তের পীর মুর্শিদের আশেক, যাদের ইমান ঠিক সাচ্চা, হ্যাঁ তারা ইন্তেকাল করলে পরে দেখা যায় হ্যাঁ ১০ বৎসর ২০ বৎসর হোক, তারা স্বপ্নে দেখায় যে আমার কবরে পানি আসছে, আমার কবরটা আমাকে উঠাই আরেকখানে দাফন করো। তো কবর খুললে দেখা যায় অক্ষত অবস্থায় আছেন। সেই ১২ ফকির রহমতুল্লাহ আলাইহি এখনও যদি তার মাজারটা খোদা হয়, দেখা যাবে উনি এখনও অক্ষত অবস্থায়, ওই পূর্বে যে ৭ বৎসর পরে যে অবস্থায় ছিল এখনও এই অবস্থায় তিনি এখানে শুয়ে আছেন। তো আল্লাহর অলিরা জিন্দা, তারা মরে না, তারা স্থান পরিবর্তন করে। অলিরা জিন্দা, তাদের কেরামত দোয়াও জিন্দা। আকায়েদে নাসাবি, আকায়েদে হক্কা সহ অনেক কিতাবে আসছে কেরামাতুল আউলিয়াই হাক্কুন, অর্থাৎ আল্লাহর অলিদের কেরামত সত্য, যা দলিলে কেতি কোরআন শরীফ দ্বারা প্রমাণিত। এই তো কোরআন শরীফ দ্বারা আমাদের নির্বাহী মহাসচিব শ্রী সুলাইমান আলাইহিস সালামের এক উম্মত, হ্যাঁ সে রানী বিলকিসের সিংহাসনটা চোখের পলকে আইনা হাজির করছেন।
তো যাই হোক, আল্লাহর অলিদেরকে আমাদের মানতে হবে। আল্লাহর কুদরত, নবীদের মোজেজা, আল্লাহর অলিদের কেরামত, এটা আমাদের বিশ্বাস করতে হবে, মানতে হবে, স্বীকার করে নিতে হবে। এটি আমাদের ইমান। আল্লাহর অলিরা যেটা দেখাইছেন সেটা হয় কেরামত, আর নবীদের বেলা যেটা নবীরা দেখাইছেন সেটা হয় মোজেজা, আর এমনি এমনি যেটা হয়ে যায় আল্লাহর কুদরত। তো আল্লাহ পাক আমাদের ইমানটাকে মজবুত করে দিন। আল্লাহ রাসূলের প্রেম, ভালোবাসা, মহাব্বত আমাদের অন্তরে জাগিয়ে দিন। সবাই বলেন আমিন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুন। সবাই বলেন আমিন।